আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে একেবারে সকালে নাস্তা থেকে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। একেবারে খাবার টেবিল থেকে শুরু করলাম আপনাদের সাথে গল্প করা। দুই মেয়ে খাবে আদা চা, আর আমি খাই এক কাপ ঘন গাঢ় লিকারের দুধ চা। নাস্তা খেয়ে সোজা চলে এসেছি আমার বারান্দা বাগানে। আজ বারান্দা বাগানে নতুন কিছু টবে নতুন কিছু গাছ আমি লাগাবো আর পুরনো কিছু গাছ ফেলে দেব। তার মধ্যে প্রথম যেটা ফেলে দিচ্ছি সেটা হচ্ছে এই কাঁচামরিচ। এই কাঁচামরিচের গাছটা প্রায় দেড় মাস দু মাস আমি এখানে রেখে দিয়েছি, কিন্তু কোনোভাবেই কোনো কাঁচামরিচের দেখা সাক্ষাৎ তো নেই, বরং সমস্ত পাতা কুঁকড়ে যাচ্ছে, কেমন জানি মরে যাচ্ছে। তো ভাবলাম যেটা থেকে কোনো কিছু আশা করা ভুল, সেটাকে রেখে দেওয়াটাও দরকার নেই, নতুন কোনো কিছুকে এখানে আমি শিফট করে দিই। যদিও বলেছি এটা, কিন্তু বিশ্বাস করুন নতুন এই গোলাপ গাছগুলো কিন্তু বেঁচে নেই। গত পর্বেই আমি আপনাদের বলেছি যে আমি দু রকমের গোলাপ কিনেছি, হলুদ গোলাপ এবং লাল গোলাপ। তো এই হলুদ গোলাপটা আসলে মরে গেছে বলবো না, কেমন জানি ঝিমিয়ে আছে এখনও, কিন্তু লাল গোলাপ যেটা কিনেছি সেটা একেবারে মরে কঙ্কাল হয়ে গেছে, যাকে বলে ওটা দিয়ে একেবারে আগুন ধরিয়ে দেওয়া যাবে টাইপের। তো কি আর করা, সবই হচ্ছে কপাল। এইসব কাজ করতে করতেই হঠাৎ শব্দ পেলাম যে কলিং বেল বাজছে, আমার খালাও চলে এসেছে। তো খালা এসে যখন দেখলো আমি এখানে কাজ শুরু করেছি, আমাকে বললো আপনি একটু সরেন, আমি আজকে সমস্ত টবের মাটিগুলোকে ওলট পালট করে আপনাকে একটু ঠিকঠাক করে দিই। তো বললাম ঠিক আছে, সিঙ্কে যেটুকু থালা বাসন জমে আছে তুমি ওটুকু আগে শেষ করে আসো, তারপর না হয় আমি উঠে যাই, তুমি বসবে। তো খালা সিঙ্কের কাজ শেষ করে আবারও এই যে চলে এসেছে। আজকে আমি এবং খালা মিলে সমস্ত গাছগুলোকে একেবারে টব থেকে নামিয়ে মাটিগুলো ঝুরঝুরু করে দিচ্ছি, যাকে বলে রিপোর্টিং। এবং আমরা যে এতদিন ধরে কিচেন গার্বেজগুলো জমিয়েছিলাম সেগুলো কিছু কিছু করে টবের নিচে দিয়ে তার উপরে মাটি দিয়ে তারপর আবার গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। মানে যতটুকু পরিচর্যা করা উচিত আমরা সর্বোচ্চ পরিচর্যা করার চেষ্টা করেছি। যেহেতু সমস্ত বাচ্চা কাচ্চার পরীক্ষা প্রায় শেষের দিকে, আমার নিচে মাঠে সারাক্ষণ বাচ্চারা খেলছে, হইচই করছে, চিল্লাচিল্লি চেঁচামেচি।
আগে মুরগিওয়ালা মামা, সবজিওয়ালা মামা, ছাইওয়ালা খালা, তাদের যেরকম ডাক শোনা যেত, তার সাথে নতুন সংযুক্ত হয়েছে বাচ্চাদের এই চেঁচামেচি খেলাধুলা। তো আপনারা অহরহ আমার ভিডিওতে এরকম বাইরের নয়েজ পাবেন এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে এগুলোকে অ্যাভয়েড করে যাবেন আর আমার কথা শুনে যাবেন। আমি শুধু চিন্তা করি ছয়তলায় থেকেই আমার যদি এই অবস্থায় হয়, যারা দোতলায় আছে তাদের অবস্থাটা না জানি কি। সেই বেচারারা নিশ্চয়ই শব্দ, ধুলা, বালি সব কিছু নিয়ে একেবারে নাজেহাল। তো আমি আর খালা গল্প করতে করতে একটা একটা করে সমস্ত গাছের একেবারে গোড়ালিগুলোকে হালকা করে দিয়ে নতুন করে আবার মাটিগুলোকে প্লেস করে দিচ্ছি। আমার কেন যেন কি মনে হচ্ছে দেখে জানেন, মনে হচ্ছে গাছগুলো খুব আরাম পাচ্ছে। তো ওদিকের কাজ শেষ করে আমি একটু বাজারে চলে গিয়েছিলাম টুকটাক জিনিস কেনার জন্য। আর আমার মেয়েটার আজকে শেষ পরীক্ষা, তাকে স্কুল থেকে আনার জন্য এসে দেখি খালা রুটি বানানো শেষ করেছে। বললো আপনি রুটিগুলোকে ফ্রিজে তুলে ফেলেন। তো সেই হিসেবেই রুটিগুলো ফ্রিজে তুলে ফেললাম। খালা যেটা করে, রুটিগুলো বানিয়ে হালকা করে ভেজে রেখে দেয়, তারপর আমি যখন খাবো তখন এটাকে আবারও আমি ফ্রেশ করে ভেজে নেই। এখানে প্রায় সতেরো আঠারোটা রুটি আছে, তো আমাদের তো আরামসে পাঁচ ছয় দিন চলে যাবে। একা আমি একটু একটু রুটি খাই, মেয়েরা খুব কম খায়, আর খেলেও একটা করে রুটি খাওয়া হয় একবেলা। তো সেই হিসাবে আঠারোটা রুটি আরাম করে আমাদের চলে যায়। আর খালাকে বলেছিলাম, খালা আমার খুবই বেগুন পোড়া দিয়ে বেগুন ভর্তা খেতে ইচ্ছে করছে। তো খালা এখানে স্টার্ট করে দিয়েছে, বললো আপনি খেয়াল রাখেন, আমি পোড়া দিয়ে দিয়েছি, তারপর যখন পুরোটা পুড়ে যাবে আমাকে জানাবেন। বেগুনটা ভালোভাবে পুড়ে যাওয়ার পর আমি চোচাটা ছাড়িয়ে একটু ভর্তার ব্যবস্থা করছি। এখানে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়েছি, অল্প একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, দিয়ে দিব। এখন আমি বেগুনটাকে আগে থেকেই লবণ দিয়ে একটুখানি মেখে রেখেছি। আর এখন এখানে যখন ভালো করে পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এই বাকি বেগুনটা এখানে অ্যাড করে দেব এবং সবার শেষে খানিকটা ধনেপাতা অ্যাড করে দেব। আমি হচ্ছি ফাঁকিবাজ রাঁধুনি, আমার রেসিপিগুলো একেবারেই ফাঁকিবাজি টাইপের। অন্যদিকে পাতিলে চলছে ভাত, কাজেই ওদিকটা আপনাদের নজর দেওয়ার দরকার নেই। আমি আজ দুপুরে বেগুন ভর্তা খাবো, সেই চিন্তাতেই আমার খুব ভালো লাগছে। আর এই ভর্তা করতে গিয়ে আরেকটা গল্প শেয়ার করি, সেটা হলো এতদিন তো এক মাথা ব্যথা ছিল, মেয়েদের পরীক্ষা, আমাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, ছোটাছুটি করতে হচ্ছে। এখন ছোটো মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, তার প্রথম এবং শেষ কথাই হচ্ছে এখন আমি কি করব, আমার সময় কাটছে না, তুমি আমাকে এটা করো, আমাকে নিয়ে ওখানে চলো, চলো আমরা ওখানে যাই। তার বড় বোনের যে পড়াশোনা আছে সেটাও তার শুনতে ইচ্ছে করছে না, তার নিজেরও ঘরে থাকতে ইচ্ছে করছে না, এবং সর্বোপরি সব কিছু মিলিয়ে তার নিজের মাথাও গরম, আমার মাথাও সে বড্ড গরম করে রেখে দিয়েছে।
তাকে আমি মাঝখানে অফারও করলাম, চলো আমরা একসাথে ভুটান থেকে বেরিয়ে আসি। কিন্তু সেখানেও যে তার খুব বেশি একটা আগ্রহ আছে তা না। বলছে না, আমার খুব বেশি যেতে ইচ্ছে করছে না, অনেক বেশি ঠান্ডা ওখানে, আবার দেশেও তার ভালো লাগছে না। মানে কী যে একটা বিপদে আছি রে ভাই, আমি সেটা বলে বোঝাতে পারছি না। আজ সকালে চা বানানোর সময় খানিকটা চা পড়ে গিয়েছিল, এখন তো বেগুন পোড়া দিলাম। ভাবলাম না, আমার চুলাটার একটা ডিপ ক্লিন প্রয়োজন, তো সেই জন্য চুলাটাকে একটু ঠান্ডা করে নিয়ে ক্লিন করতে চলে এসেছি। আর এই কাজগুলো করতে করতে আমি আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলবো। আমার কাছে একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে সাকসেসের জন্য কোনো শর্টকাট ওয়ে নেই। পরিশ্রম করেই আপনাকে সাফল্য আনতে হবে, কোনো শর্টকাট রাস্তা দিয়ে আপনি সাফল্য আনতে পারবেন না। কথাটা কেন বলেছি, যারা নতুন নতুন এই প্ল্যাটফর্মটাতে আসছেন, এসেই যেন মানে এক ধরনের সাফল্যের জন্য খুব মরিয়া হয়ে যাচ্ছেন এবং খুব বেশি ব্লেম করছেন অন্যদেরকে। হয়তো দুদিন আগে আমি এসেছি, আপনি দুদিন পরে এসেছেন, আপনি যে প্রবলেমগুলো এখন ফেস করছেন এই প্রবলেমগুলো আমিও আমার সময় ফেস করেছি, কিন্তু চোখ বন্ধ করে কাউকে ব্লেম করে দিইনি যে ভাই আপনারা আমার ভিডিও দেখেননি, কিংবা এই ধরনের বক্তব্য কখনো বলিনি যে আমি কিন্তু টের পাই কে কয় মিনিট ভিডিও দেখলেন। আলহামদুলিল্লাহ আমরা আমাদের সময় যেভাবে পেরেছি, যতটুকু পেরেছি মানুষের পাশে থেকেছি, অনেস্টলি থেকেছি এবং আমাদের পাশেও অন্যরা থেকেছে। তার ধারাবাহিকতাই আমাদের চ্যানেলগুলো মনিটাইজ হয়েছে, অ্যাডসেন্স পেয়েছে। এবং আমার চ্যানেলে অসংখ্য বন্ধু আছে যারা এক বছরের উপরে আমার সাথে জুড়ে আছে, তারা কিন্তু আমাকে ছেড়ে চলে যায়নি। তো যারা নতুন আসছেন তারা খুব অবলীলায় একটা কথা বলেন, সেটা হচ্ছে আমরা কিন্তু টের পাই কে কতটুকু দেখলেন। আপনারা যে আমাদের ভিডিওটা দেখেন না, না দেখেই উপস্থিত দিতে এসেছেন, প্রেজেন্ট প্লিজ বলতে এসেছেন, এটা কিন্তু আমরা টের পাই। আচ্ছা আপু কিংবা ভাইয়া, কিভাবে টের পান, কোথা থেকে টের পান? এখন তো বলবেন ওয়াইটি স্টুডিও থেকে। আপনারা যে জিনিসটা ওয়াইটি স্টুডিওতে দেখতে পারেন সেটা হচ্ছে এভারেজ ডিউরেশন। হয়তো আপনার বারো মিনিটের ভিডিওতে আপনি দেখছেন যে আপনাকে সাড়ে চার মিনিট, পাঁচ মিনিট, ছয় মিনিট এমন ডিউরেশন দেখাচ্ছে। এখন আমি সালমা যখন আপনার ভিডিওটা দেখতে যাচ্ছি তখন কিন্তু লাইক করে আপনার বারো মিনিটের পুরো ভিডিওটা দেখেছি এবং সেটা যদি মনিটাইজ চ্যানেল হয় অবশ্যই সেখানে আমি অ্যাড সহ দেখেছি। আর আপনারই মতন কিছু আপনার সমসাময়িক বন্ধুবান্ধব হয়তো কেটে ছেটে দেখেছে, প্রেজেন্ট প্লিজ বলে এসেছে। এখন যখন আপনি বলছেন যে আমি বুঝি আপনারা কেউ আমার ভিডিও দেখেন না, তখন আমার মতন মূর্খের না একটু গায়ে লাগে, বলতে পারেন একটু ইগোতেও লাগে। আমি মূর্খ সূর্খ মানুষ, আপনাদের সমকক্ষ তো কখনো নই, যোগ্যও নই। আর আমার যোগ্যতা নিয়ে আমার নিজেরই প্রশ্ন আছে। আমি মনে করি আমি মোটেও আপনাদের ভালো সাবস্ক্রাইবার হবার যোগ্য নই, আর সে কারণেই আমি খুব রিসেন্টলি কিছু কিছু আপুকে দেখা বাদ দিয়ে দেব এবং তাদের কাছ থেকে আমি চলে আসব। যেদিন আমি মনে করব আমি তাদের দেখার মতন যোগ্যতা পেয়েছি, সেদিনই আমি তাদেরকে দেখতে যাব। খুব শিগগিরই হয়তো দেখবেন আমি আপনাদেরকে দেখা বন্ধ করে দিয়েছি। না, এখানে আপনাদের কোনো দোষ নেই, না এখানে আপনাদের কোনো ভুলও নেই। এটা আমার সাথে আমার সমস্যা যে আমি যোগ্যতা অর্জন করতে পারিনি আপনাদেরকে দেখবার। বাদ দিন এই অংশ। ইউনির জন্য একটা কলার আনা হয়েছে। এখন থেকে মাঝে মাঝে ইউনিকে নিয়ে আমরা মাঠে যাব এবং ওকে মাঝে মাঝে বারান্দায় গ্রিলের সাথে এই কলারটা বেঁধে দিয়ে ছেড়ে দেব যাতে ও ঘুরে ফিরে বেড়াতে পারে। আসলে এই বুদ্ধিটা আপনাদের কাছ থেকেই এসেছে, আর আমি দেখলাম এই বুদ্ধিটা দরকার আছে। ইউনি খুব বেশি চঞ্চল হয়ে গেছে, ঘরে থাকতে চাচ্ছে না। তো আমরা বহু যুদ্ধ করে ইউনিকে এভাবে কলারটা পরিয়েছি, কিন্তু তার বিনিময়ে যে পরিমাণ কামড় আঁচড় আমি এবং আমার মেয়ে দুজনে মিলে খেয়েছি তারও একটু প্রমাণ আপনাদেরকে দেখালাম। এবং এটা পরে সে যে কী পরিমাণ ক্ষেপে বুম হয়ে আছে সেটাও আমরা আপনাদের সাথে একটু তুলে ধরছি। ইউনি তো ভীষণ ক্ষেপে গেছে, কেন তাকে এই ধরনের বেল্ট পরানো হলো।
এমনকি সে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতেও একদম ইচ্ছুক না। আমার ছোটো মেয়ে তাকে জোর করে নিচে নামিয়ে বলল যে আসো একটু হাঁটাহাঁটি করো।
এই হারনেসটা পরানোতে আমাদের একটু ভুল হয়েছে। হারনেসের যে ব্লক বকলটা আছে সেটা আসলে ওর পিঠে হবে, ওটা ওর পেটের দিকে চলে গিয়েছে। তো আমাদের উপর রেগে ক্ষেপে সে এখানে এসে বড় মেয়ের বিছানায় এসে শুয়েছে। এখন যখন তাকে আবার আমরা একটু জিজ্ঞেস করতে এসেছি তোমার মুড ভালো হয়েছে কিনা, এমন একটা লুক দিচ্ছে যে এই যে অসভ্যগুলো আবার চলে এসেছে আমাকে দিয়ে ভাইরাল হয়ে যাবার জন্য। তোরা যতই ভিডিও নিস না কেন তোরা ভাইরাল হবি না, তোরা মূর্খ ইউটিউবার মূর্খই থাকবি। বরং যারা তোদেরকে সন্দেহ করে তারাই কোনো না কোনো দিন ভাইরাল হয়ে সাকসেসফুল হয়ে যাবে। তোরা বসে বসে আমাকেই দেখবি আর আমাকে নিয়েই কুটনামি করে ভিডিও বানাবি। এটা যে শুধু ইউনির একার চিন্তাভাবনা তা না, ওকে কিন্তু এসব ব্যাপারে খুব বেশি সায় দেয় টুনি পাখি। বিশ্বাস না হলে আপনারা টুনি পাখিকে জিজ্ঞেস করে দেখতে পারেন। অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করছি। আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে গেলে আমি সত্যি ভীষণ আনন্দিত হব।
আপনারা যারা আমার নতুন বন্ধু হচ্ছেন, কাইন্ডলি আমাকে কমিউনিটিতে হাই হ্যালো লিখবেন, যাতে আমি আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। বিকেলের নাস্তা সার্ভ করা হয়ে গেছে, চলে আসেন সবাই, আমরা একসাথে বসে চা নাস্তা করব। আসলে আমার যেটা হয়, সকালের নাস্তা বিকেলের নাস্তা ঠিকঠাক দেখানো হলেও দুপুরের খাবারটা কেন যেন আপনাদের সাথে ঠিক মতন দেখানো হয় না। চেষ্টা করবো এখন থেকে সেই অংশটাও তুলে ধরতে। তো আজ এই পর্যায় থেকে তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে আরও একটা নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।